রামনগরে এলোমেলো ক্লাবের বসন্ত উৎসবে শান্তি সম্প্রীতি বজায় রাখার বার্তা দিলেন পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। বসন্ত উৎসব ও গ্রামীণ মেলা অনুষ্ঠিত হল মহাসমারোহে। রামনগরের ভূঁইয়াজি বার দান্ডা বেলবনিতে অনুষ্ঠিত হল বসন্ত উৎসব। এলোমেলো ক্লাবের বসন্ত উৎসব ও গ্রামীণ মেলায় উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ তমালতরু দাস মহাপাত্র, রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার প্রমুখ। শ্রী শ্রী শীতলা মাতার পূজার্চনা ও হরিনাম সংকীর্তন সহ অন্য মহোৎসবকে ঘিরে এলাকার মানুষের উৎসাহ উদ্দীপনা তুঙ্গে। পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি উত্তম বারিক অনুষ্ঠানে উপস্থিত থেকে শুভেচ্ছা বিনিময় করেন।
দেখুন, আয়োজক সংস্থার কর্মকর্তা বন্ধুরা আমন্ত্রণ জানিয়েছেন, না এসে উপায় নেই, আমন্ত্রণ রক্ষা করতে এসেছি। তবে আয়োজক সংস্থার কর্মকর্তা বন্ধুদের বলবো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন দেখে সামনের বছর দেখ যেন তারা এই অনুষ্ঠানের দিনক্ষণ বা নিঘণ্ট ঠিক করেন। তার কারণ অনুষ্ঠান চলাকাল মানে পরীক্ষা চলাকালীন অনুষ্ঠান আমার মনে হয় ব্যক্তিগতভাবে যে বৈধ নয়। তার কারণ পাড়া প্রতিবেশীর অনেক ছেলে মেয়েরাই পরীক্ষা দেন, একটা পরীক্ষার্থীর ক্ষতি করে দেওয়া আমাদের বাঞ্ছনীয় নয়। তবে আগামী দিনে যেন তারা এটা দেখে শুনে করেন। আর বসন্ত উৎসব নিশ্চিতভাবে বসন্তের প্রাককালে বসন্ত ঋতুর আগমনী বার্তা চলে এসছে বাংলার পল্লী প্রকৃতিতে। এই বসন্ত উৎসব, বসন্ত অনুষ্ঠান আগামী কয়েকদিনের মধ্যেই হোলির পবিত্র লগ্নে আমরা পদার্পণ করব। সমস্ত মানুষকে সম্প্রীতি, প্রগতি, ঐক্য, মৈত্রের বার্তা জানাই।
রামনগর দুই নম্বর ব্লকের কাঁদুয়া অঞ্চলের দান্দা বেলবনি ও সোনাময়ী ক্লাব এলোমেলোর আয়োজনে অনুষ্ঠিত গ্রামীণ পূজা ও হরিনাম সংকীর্তনের অন্নপ্রসাদ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হয়ে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি ও পটাশপুরের বিধায়ক উত্তম বারিক বিশেষ বার্তা দেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। এই অনুষ্ঠানে সংস্থার পাশে থাকার বার্তা দেন তিনি।
এলোমেলো ক্লাবের ব্যবস্থাপনায় ও আয়োজনে সার্বজনীন শ্রী শ্রী শীতলা মায়ের পূজা অর্চনা, তৎসহ গ্রামীণ মেলা ও অন্ন মহোৎসব দু হাজার পঁচিশ শুভ সন্ধ্যায় আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি, আমাদের পটাশপুর বিধানসভার জনপ্রিয় বিধায়ক, জেলাবাসীর সুখ দুঃখের সাথী, জেলার নগর উপকার, আমাদের গর্ব মাননীয় উত্তম বারিক মহোদয় এবং উপস্থিত ছিলেন জেলা পরিষদের খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ সম্মানীয় তমালতরু দাস মহাপাত্র এবং ক্লাবের সম্পাদক, সভাপতি এবং এলাকাবাসী প্রত্যেককে আমার পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। হাঁটি হাঁটি পা পা করে সত্তরতম বর্ষে পদার্পণ করলো ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা ক্লাব এলোমেলো। প্রত্যেক বছরের ন্যায় এবছরও সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্রা অনুষ্ঠান এবং অন্ন মহোৎসব তৎসহ বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করেছেন, তার জন্য আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, আজকে যে মহাপ্রসাদ গ্রহণ করবেন আপনারা, এই এই অন্ন মহোৎসব হরিনাম সংকীর্তন ছাড়া হয় না। এই হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে সমাজে কুসংস্কার দূর হয় এবং শক্তির আবির্ভাব ঘটে। তাই মহাপ্রভুর আগমনে এলাকার যাতে প্রত্যেকটি মানুষ সুস্থ থাকেন এবং এলাকার প্রত্যেকটি পরিবারে যাতে সুখ সমৃদ্ধি ঘটে, এটাই আমি মহাপ্রভুর চরণে এবং শীতলা মায়ের চরণে আমি প্রণাম জানাই। এবং মহাপ্রভুর আগমনে আমাদের এলাকার শান্তি, সম্প্রীতি, ঐক্য, মৈত্রী তার মধ্য দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং আমাদের বাংলা একটি সম্প্রীতির জায়গা, বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ তমালতরু দাস মহাপাত্র, রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ।